হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বুধবার আর এখন সময় সকাল 8টা। তো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিও তোমাদের একটু হলেও ভালো লাগবে। সকালের বাসি কাজকর্ম যা ছিল সব কমপ্লিট করে নিয়েছি। আর আজকে না স্নানটা করিনি, তার কারণ আর শীতকাল পড়েছে তো, আর সকালে স্নান করে নিচ্ছি। কদিন বেশ ভালোই ছিলাম, তো আজকে করছিলাম না, তার একটি কারণ রয়েছে। আজকে একটু চুলের যত্ন করতে হবে, তো সেই জন্য এত সকালে সেটা সম্ভব নয়। আর আজ থেকে মেয়ে স্কুলেও যাবে, তো সেই জন্য এখন মেয়েকে স্কুল মানে ঘুম থেকে তুলে দিলাম, দিয়ে বিছানাটা ঝটপট গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে তোমাদের দাদাভাইও উঠে পড়েছে। মেয়ে এখন উঠে ব্রাশ করছে, আর আমি সেই সুযোগে বিছানাটা গুছিয়ে নিয়ে একটু চা বসিয়ে দেবো। আজ থেকে আবার সেই পুরনো রুটিনে ফিরে আসলাম, সেই সকালে উঠে বাসি কাজকর্ম কমপ্লিট করে রান্নার তাড়া, তো সেটাই আজ থেকে শুরু। আর এই যে বিছানাটা গুছিয়ে দিয়ে চাটা বসিয়ে দেবো। আজকে মেয়েকেও চা দিতে হবে, কারণ মেয়ের দুধটা যেখান থেকে নেওয়া হয় তো সেই দুধওয়ালা না আজকে পাঠিয়ে মানে চলে গেছে, তো দেরি হয়ে গেছে, সেই জন্য চলে গেছে, দুধ পাওয়া যায়নি। তো সেই জন্য আজকে আপাতত মেয়েকে চাই দিয়ে দেবো। তো চলো, আমার বিছানা গোছানো হয়ে গেছে, এখন ঘরের জানলাটা খুলে দেবো আর ঘরটা একটু ঝাড় দিয়ে দেবো। যদিও বাসি ঘর সকালে ঝাড় দেওয়া হয়নি এই ঘরটা, কারণ ওই যে মেয়ে আর তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিলো, তো সেই জন্য এই ঘরটা ঝাড় দিইনি। আর এখন এই যে বিছানা পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে hair care টা আমি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে করব। আর যে জিনিসটা করব সেটা না এই শীতকালে আমাদের চুলের পক্ষে খুবই উপযোগী। তো অনেকেই হয়তো করে থাকো, আর যদি কেউ না করে থাকো তো অবশ্যই ট্রাই করতে পারো, খুব উপকারী। একেবারে সামান্য মানে কোনো খরচ নেই, আর একেবারে প্রাকৃতিক উপায় আর কি, কোনো কেমিক্যাল বা ভেজাল কিছুই থাকবে না। তো চুলের পক্ষে যথেষ্ট উপকারী। আর শীতকালে কম বেশি আমাদের সবারই মাথায় খুশকি হয়, আর খুশকি হলেই চুল ওঠার একটা ব্যাপার থেকে যায়, তো সেই কারণে মাঝে মধ্যে এটা করা বেশ ভালো। তবে আজকে মানে আমরা তো সময়ের অভাবে করে উঠতে পারি না, তবে আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব যে এত কাজ সামলেও, সংসারের সমস্ত কাজ একা হাতে সামলেও তারপরেও নিজের জন্য একটু সময়টা বের করে নিয়ে আজকে আমি hair care টা করছি।
শীতকালের মিষ্টি জিনিস মনে হয় সব থেকে রোদ। তো এই জায়গাটায় নারকেল গাছগুলো ছাড় দেওয়ার পর বেশ ভালোই রোদ লাগে। তো এখন 10টা 10:30 পর্যন্ত রোদ থাকবে। তো ওখানে মাদুরটা বিছিয়ে দিলাম, এই ওখানে বইটা নিয়ে বসেছে। আর আমি চলে আসলাম এই যে চা বানাতে। গ্যাসটা না রাতে পরিষ্কার করে ঢাকা দিয়ে রেখেছিলাম, তাহলে আর সকালে মোছার দরকার নেই। সকালের বাসি কাজকর্ম কমপ্লিট করার পর যখন গরম গরম এক কাপ চা খাওয়া হয় না, শরীরটা বেশ আরাম লাগে। তবে আজকে একটু তাড়াহুড়োর মধ্যেই খেতে হবে, আজকে শুধু নয়, আজ থেকে শুরু হলো। এই বেশ পরিমাণে মেয়ের পরীক্ষা হয়ে যাওয়ার পর বেশ কিছুদিন বেশ সকালটা রিল্যাক্সে কাটাতাম। সকালে বাসি কাজকর্ম কমপ্লিট করে স্নান টান করে নিয়ে ফ্রেশ হয়ে বেশ কিছু সময় ধরে বসে চা খাওয়া ছিল, পড়াশোনার চাপ ছিল না, রান্নার তাড়া ছিল না। কিন্তু আজ থেকে আবারও সেই সুখ হারিয়ে গেল। তো যাই হোক, দেখো এদিকে আবার রান্নাও বসিয়ে দিয়েছি, অনেকটা বেলা হয়ে গেছে, দেরি হয়ে গেছে না তো আজকে। তো এদিকে উনুনে ভাত বসিয়ে দিয়ে ওদিকে জোগাড় করেছি। জোগাড় বলতে আজকে রান্না করবো সয়াবিন আলুর ঝোল, আর হচ্ছে বিম, সিম, আলু, গাজর, মূলো সব রকম সবজি দিয়ে একটা তরকারি। তো এদিকে আমার ভাতটা হয়ে গেল। আর আগে সয়াবিনের তরকারিটা করে নেব, কারণ দেরি হয়ে গেলেও মেয়েকে শুধু সয়াবিনের তরকারি দিয়ে দিলেই ভালো হবে, কারণ ও তো সবজি খেতে চায় না, সয়াবিন তবুও একটু আধটু খায়। তো এই যে প্রথমে কড়াই বসিয়ে দিয়ে আলুগুলোকে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আর সয়াবিনটা আগেই গরম জল করে ভিজিয়ে রেখেছিলাম, মানে ভাত করার সময় জলটা তো আগে বসিয়ে দিয়েছিলাম, চাল তোলার আগে সেই জলটা ঢেলে নিয়ে সয়াবিন ভিজিয়ে নিয়েছি। আর এখন দেখো সয়াবিনের জন্য মশলা কষা হয়ে গেছে, ওই আদা রসুন পেঁয়াজ আর টমেটো যেভাবে করা হয় আর কি, সেই মশলা কষিয়ে লঙ্কা হলুদ তো হবেই, তো সব কিছু দিয়ে কষিয়ে এখন সয়াবিন আর আলু ভেজে রেখেছিলাম, তো সেগুলোও ভালো করে একসঙ্গে সব কষিয়ে নিয়েছি। আর হ্যাঁ, একটু তেজপাতা আর জিরে ফোড়ন দিয়েছিলাম। আর এখন জল ঢেলে দিচ্ছি, তারপরে আলুগুলো একটু সেদ্ধ হয়ে গেলে ফুটে উঠলে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি গ্রামের একটা অতি সাধারণ বাড়ির অতি সাধারণ গৃহবধূ, আর আমার জীবনযাত্রাও খুবই সাধারণ। তো সেটাই সাজিয়ে গুছিয়ে তোমাদের কাছে রিপ্রেজেন্ট করার চেষ্টা করি। জানি না তোমাদের কেমন লাগে। তো যদি ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে তুমি যদি নতুন হয়ে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সয়াবিনের তরকারি তো হয়ে গেছে। আর এখন এই যে তেলের মধ্যে 5 ফোড়ন আর তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিয়েছি। তারপরে সব সবজিগুলো একসঙ্গে দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আর তারপরে বিভিন্ন রকম ওই ধনে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছিলাম। আর নামানোর আগে এই যে একটু সর্ষে বাটা দিয়েছি। তো এটা একেবারে শুকনো শুকনোই করবো। আর এটা কিন্তু আবার অনেকটা সময় পরে। রান্নাবান্না কমপ্লিট, সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, মেয়ে চলে গেছে স্কুলে। আর এই যে একটু hair care করার জন্য গাছ থেকে অ্যালোভেরার দুটো পাতা কেটে নিচ্ছি। তো এক্ষুনি কিন্তু ব্যবহার করবো না, এটা কিছুক্ষণ রেখে দেবো, এর থেকে যে হলুদ অংশটা ঝরে বেরিয়ে গেলে তারপরেই ব্যবহার করব। আর তারপরে চলে আসলাম একটু সংসারের আবারও কাজকর্ম করতে। সারাদিন সংসারের কাজ আর শেষ হয় না জানো তো। তোমাদের দাদাভাই গেছে আলু জমিতে, তো আলু জমিতে চাষতে হয়, তো সেটা অনেকটাই লেট হয়ে গেছে, গাছগুলো বড় হয়ে গেছে। তো তোমাদের কিছুজন আমার দিদিভাই আলু গাছ দেখাতে অনুরোধ করেছিল, তো আজকের ভিডিওতে আমি সেটা দেখিয়ে দেবো। যদিও অনেকটা লেট হয়ে গেল, অনেক ব্যস্ত ছিলাম তো কিছুদিন ওই মেলা ফেলা করে, তো সেই জন্য দেখানো হয়ে ওঠেনি। তো আজকে অবশ্যই দেখিয়ে দেবো। তো দেখো কয়েকটা পাতা ছিলে নিলাম, তারপরে আবারও গুছিয়ে নিচ্ছি। এভাবেই একটা করে ছিলছি আর একটা করে গুছিয়ে নিচ্ছি, তাতে সুবিধা হয়। না হলে না একটা মানে একসঙ্গে যদি অনেকগুলো ছিলে নিই তারপর গোছাতে একটু সমস্যাই হয়। তো একদিনে তো সব করতে পারবো না, ছিলে আবার এগুলো থেকে ঝাঁটা বের করব। তো একাকেই যেহেতু করতে হবে টুকটুক করে করে নেব। আর এখন দেখো চলে এসেছি hair care করার জন্য। এই অ্যালোভেরা থেকে জেলগুলোকে বের করে নেব, তারপর মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। সকালে রান্নাটা একটু তাড়াহুড়ো হলেও রান্নাটা হয়ে গেলে না অনেকটা সময় পাওয়া যায়, যেখানে প্রচুর কাজ করা যায়। তো আজকে না আমি অনেক কাজ করেছি, তো সব তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না। দেখো অ্যালোভেরা জেলটাকে ভালো করে পেস্ট করে নিয়ে ওর মধ্যে একটা ডিম, তো ডিমের সম্পূর্ণ অংশটাই আমি দিয়েছি, চাইলে তোমরা নাও দিতে পারো ডিমটা। আর ডিম দিলেও অনেকে কুসুমটা অ্যাভয়েড করে, কিন্তু আমি না দিয়ে দিই। আর একটা লেবু রস দিয়েছি। তো এর মধ্যে তোমরা ডিমের পরিবর্তে হচ্ছে ওই মধু দিতে পারো, আর না হলে আমলকি যদি বাড়িতে থাকে তো আমলকিও পেস্ট করে নিতে পারো। তো আমার কাছে যদি আমলকি ছিল কিন্তু আমি আর দিলাম না, যেহেতু ডিম দিচ্ছি তো অত কিছু দেওয়ার প্রয়োজন নেই। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এখন ভালো করে গোটা চুলে সব গোড়া থেকে পুরো চুলটাই ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তারপরে চুলটা রেখে দেবো কিছুক্ষণ যাতে শুকনো হয়। তো ওইটা রেখে দিয়ে মাখিয়ে তারপরে আমি অনেক কাজ করে নিচ্ছি, বাসন মেজেছি, জল ধরেছি, আর এই যে কিছু কাপড় গামছা ফুটিয়েছিলাম সার্ফ দিয়ে, তো সেগুলো কেচে এখন মেলে দিচ্ছি। আর এরপর শ্যাম্পু করে স্নান করে নেব।
সত্যি কথা বলতে বন্ধুরা, আমি অনেক দিন পরে এটা ব্যবহার করলাম, কিন্তু একবার ব্যবহার করার পরেই না চুলটা যেন অনেকটা অন্যরকম হয়ে যায়, অনেকটা চুলের শাইনি ভাব চলে আসে, আর চুলটা খুব সিল্কি স্মুথ নরম হয়ে যায়, জানো তো। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। তো এখন এই যে উনুনের জায়গাটা একটু পরিষ্কার করে নাতা বুলিয়ে নেব। অনেকটাই আগে তো রান্না হয়ে গেছিলো, কিন্তু তবুও রাখা ছিল, কারণ ওই যে কাপড় গামছা এই উনুনেই তো ফুটিয়ে রেখেছিলাম, তো এখানেই বসানো ছিল গরমে, তারপরে এই জল আসতে কাচার জন্য নিয়ে গেছিলাম। তো সেই জন্যই এখন উনুনটা লেপে নিচ্ছি, তো নিয়ে তারপরে শ্যাম্পু করে স্নান করে নেব। এখন বাজে বিকাল 3:30 মতো। তো মেয়ে স্কুল থেকে চলে এসেছে, খাওয়া দাওয়া করিয়ে নিয়ে এই যে একটু জমির দিকে আসলাম। তোমাদের দাদাভাই জমিতে আলু জমি চাষতে এসেছিলো, তো সেই জন্য ভাবলাম যাই আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে, তো তোমাদের রিকোয়েস্টে দেখিয়ে দিলাম। তো এবারের আলু গাছ আমাদের খুব একটা ভালো হয়নি, কারণ ওই লাগানোর পরের দিনে বৃষ্টি হয়ে গেছিলো, তারপরে একটু অবহেলাও হয়েছে। তো যাই হোক, খুব খারাপও হয়নি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ওখান থেকে এসে এই যে জামা কাপড়গুলো মেলা ছিল, যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নেব, আর যেগুলো ভিজে আছে এখনও আরও একটু রেখে দেবো, কারণ এখনও তো অনেকটাই বেলা রয়েছে। সকালে অনেক জামা কাপড় কেচেছিলাম, তার সঙ্গে সোয়েটার চাদরও ছিল কিছু, তো সেগুলো একজনদের ছাদে দিয়ে এসেছিলাম, সেখান থেকে আগেই নিয়ে চলে এসেছি, সব শুকিয়ে গেছে। আর ওইদিকে যা মেলা ছিল সেগুলো শুকনোগুলো তুলে নিয়েছি, আর এই সামনের দিকেও যেগুলো শুকিয়ে গেছে সবই তুলে নিচ্ছি। ভিজেগুলো আপাতত এখন থাক, আর একটু পরে তুলে নেব। আর এরপর জামা কাপড়গুলো তুলে ঘর দুয়ারগুলো একটু ঝাড় দিয়ে বিকেলে যে টুকটাক কাজকর্মগুলো থাকে সেগুলোই করে নেব। আর এদিকে এখন দেখো মেয়ে ঘরে বসে বসে টিভি দেখছে, আর কম্বলের ভিতর বসে বসে স্কুলের পড়াগুলো দেখছে। মেয়ে কদিন ধরেই বলছে বাড়ি বসে বসে বড্ড বোরিং লাগছে, কবে যে স্কুলটা খুলবে আর নাচের ক্লাসে যাব তবে ভালো লাগবে। তো আজকে স্কুলে গিয়ে ভীষণ মজা আনন্দ হচ্ছে। আসলে বাচ্চা মানুষ তো ঘরের মধ্যে একা একা থাকে, স্কুলে গেলে বান্ধবীদের সঙ্গে বন্ধুদের সঙ্গে দেখা হয়, খেলতে পারে। নাচের ক্লাসে গেলেও সেম। আসলে পরীক্ষা হয়ে যাওয়ার পর আমরা তো কোথাও যেতে পারলাম না, ভেবেছিলাম পরীক্ষা হওয়ার পর একটু বাপের ঘরের দিকে যাব, তো গিয়ে দিন মাসটিক সবার ঘরে ঘুরে আসবো। কিন্তু ওই যে পরীক্ষা শেষ হলো, তারপর মেলার অনুষ্ঠানের জন্য কিছু প্রোগ্রামের জন্য একটু ব্যস্ত ছিলাম ঠিকই, তাও হয়তো যেতাম, কিন্তু ওই যে কয়েকদিনের পর আমার ভাসুর একটা মারা গেল না, তো সেই জন্য অসুখ হয়ে গেল। আর অসুখ তো শেষ হলো মেলা চলাকালীন, সেই কারণে আর যাওয়া হলো না। আর মেলা চলাকালীনই ওদের রেজাল্টও বেরিয়ে গেল, আর মেলা চলাকালীন তো কোথাও যাওয়া যায় না, তাই না? বাড়ির সামনে মেলা এত অনুষ্ঠান, সেইটা ছেড়ে কি আর কোথাও যাওয়া যায়? তো সেই সব কিছু মিলিয়ে যাওয়া তো আর হলো না। তো আপাতত এখন কিছুদিন আর যাওয়া হচ্ছে না, স্কুলটা শুরু হয়ে গেল, এখন কিছুদিন স্কুল হোক, তারপরে সময় করে আবার একদিন কিছুদিনের জন্য, 2-4 দিনের জন্য ঘুরে আসবো। এখন তো গেলে আর বেশি দিন থাকা যাবে না, ওই 2-3 দিন ঘুরে আসবো। আমার পেছনে যে মাটিটা রেখেছো এটা না গাছ লাগানোর জন্য এভাবে রেখেছি, মাটিটা একটু শুকানোর জন্য। ওই যে 4টে ফুলের চারা রয়েছে সেটাই লাগাবো বলে মাটিটা রেডি করতে দিয়েছি। তো মাটিটা দুদিন রোদ খেয়ে নিক, মানে একটু ভিজে গিয়েছিলো, তো শুকিয়ে গেলে গাছগুলো লাগিয়ে নেব। তো দেখো ঝাঁটফাট দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এখন এই উনুনের কাছে কিছু জ্বালন রয়েছে, এগুলো ঢাকা দিয়ে নেবো, কারণ রাতে শিশির পরে ভিজে যায়। তো ঢাকা দিয়ে রাখলে আর শিশিরটা পরে ভিজবে না, সকালে যেহেতু রান্না করব সেই কারণেই। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আবারও দেখা হবে, সবাই খুব ভালো থেকো। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, টাটা।